মিড ডে মিলে বরাদ্দ ছাত্র প্রতি সর্বোচ্চ ন টাকা উনত্রিশ পয়সা। প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত মিড ডে মিলে বরাদ্দ আরও কম, সাড়ে ছয় টাকার মতো। এ টাকায় আমার আপনার বাড়ির শিশুদের প্রোটিনযুক্ত খাবার তৈরি হয় না। কোনো মন্ত্রী, এমএলএ, এমপির ঘরের শিশু এই টাকায় খায় না। তবে পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত প্রাথমিক স্কুলগুলিতে এই টাকায় একজন শিশুর খাবার তৈরি হয়। একটি ডিমের দাম কম বেশি সাত টাকা। চাল রয়েছে, ডাল রয়েছে, সবজি রয়েছে, রান্নার তেল রয়েছে, রান্নার গ্যাস, মশলা সব রয়েছে। রয়েছে রাঁধুনির পারিশ্রমিক এবং চালের কাটমানি, আর রয়েছে একটা আলাদিনের আশ্চর্য প্রদীপ। এই পরিস্থিতিতে পড়ুয়াদের মিড ডে মিলে প্রোটিনজাত খাবার তুলে দিতে অভিনব উদ্যোগ বাঁকুড়ার কেন্দুয়াডিহি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের।
মাস্টারমশাইরা ছাত্রছাত্রীদের মিড ডে মিলে যে পুষ্টিজাত খাবার, সেই খাবার তুলে দেওয়ার জন্যই কিন্তু এই মাশরুম চাষ করেছে।
স্কুলে ছাত্র কমছে দিন দিন, অতিরিক্ত ঘর পড়ে আছে পরিত্যক্ত হয়ে। বুদ্ধি খাটালেন প্রধান শিক্ষক। সেই ঘরেই চাষ করছেন মাশরুম, সেই মাশরুমই তুলে দিচ্ছেন পড়ুয়াদের খাবার পাতে।
যে পয়সা বরাদ্দ আছে তাতে হয়তো পুষ্টিকর খাবার দেওয়া সব দিন সংকুলন হয় না, সেজন্য আমরা বাচ্চাদের মুখে মিড ডে মিলে আহার হিসাবে মাশরুমকে বেছে নিয়েছি। এটা আমার স্কুলে একটা পরিত্যক্ত রুম রয়েছে, সেখানে আমি এটাই কাজে লাগিয়েছি। তিরিশটা বেড দিয়ে শুরু হয়েছে, হয়তো সপ্তাহান্তে হয়তো একদিন বা দুদিন হলেও তাদের মিড ডে মিলের মেনু চার্টে আমি মাশরুমটাকে অন্তর্ভুক্ত করতে পারবো। এতে বাচ্চাদের যে পুষ্টি এবং ভিটামিন এটা বাচ্চারা খাবারের সাথে পাবে। এই এই নিয়েই আমি এই উদ্যোগটা নিয়েছি, এই চিন্তাভাবনা থেকেই আমি এই উদ্যোগটা নিয়েছি।
কিচেন গার্ডেনের জন্য বরাদ্দকৃত অর্থ থেকেই এই মাশরুম চাষ হচ্ছে। ছেলেপুলেরা একটু ভালো মন্দ খেতে পারছে, খুশি অভিভাবকরাও।
বাচ্চারা পুষ্টি পাচ্ছে, পুষ্টির জন্য তো <clears throat> তৈরি করা হয়েছে যাতে বাচ্চারা <clears throat> ভালো পুষ্টি পায়।
আগামী দিনে আরও ঘর পরিত্যক্ত হলে মাশরুম চাষ বাড়াবে স্কুল। যে কটা পড়ুয়া রয়েছে তাদের পাতে তুলে দেবেন সুষম আহার। লেখাপড়ার বিষয়টা নিয়ে না হয় পরেই আলোচনা হবে।
বাঁকুড়ার থেকে স্বরূপ রায়, calcutta news.